যে এইচএসসি পড়ে দেশে থাকার সুবিধা কি কি? আসলে সুবিধাগুলো কি এগুলো আপনারা সবাই মোটামুটি জানেন। তারপরে আমি বলতেছি, যেহেতু আমি কম্পেয়ার করার চেষ্টা করতেছি বিদেশের সঙ্গে দেশের সুবিধা এবং অসুবিধাগুলা। প্রথমেই বলি যে খরচপাতির ব্যাপারে, টু বি অনেস্ট Bangladesh এর এডুকেশন সিস্টেম আলহামদুলিল্লাহ খরচ একদম কম হলেই মানে বললেই চলে। ইউরোপের কোনো একটা দেশের মনে করেন একটা সেমিস্টারের টাকা দিয়ে আপনি পুরো গ্র্যাজুয়েশন পাশ করতে পারবেন Bangladesh এর ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। ইয়েস, আপনি ঠিকই শুনছেন। সো আপনি যদি খরচ বাঁচাইতে চান অথবা আপনার ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ থাকে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন, তাইলে আপনি Bangladesh থাকেন, আপনাকে মানে খরচপাতির ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। দুই তিন হাজার পাঁচ হাজার টাকা মেবি বছরে খরচ হবে বা দশ হাজার টাকা এই টাইপের খরচ দিয়ে আপনি যাইতে পারবেন। অন the other hand আপনি যদি ইউকেতে একটা জব ইউকেতে একটা ইউনিভার্সিটিতে যান, তাইলে কিন্তু আপনাকে পনেরো পনেরো থেকে বিশ লাখ টাকার মতো আপনাকে পার ইয়ার লাগবে। অথচ Bangladesh এ আপনি দশ হাজার টাকার ভিতরেই ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইয়ে করতে পারতেছেন। আর প্রাইভেট ইউনিভার্সিটির কথা যদি বলি অথবা পাবলিক ইউনিভার্সিটির কথা যদি বলি, তাইলে সেটা ভিন্ন বিষয়। সেটা ক্ষেত্রে অবশ্যই কস্টিংয়ের তারতম্য রয়েছে। কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার মনে হয় বেশিরভাগই মিডিল ক্লাস ফ্যামিলির। সো আপনাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করি সাধারণত। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফ্যামিলি সাপোর্ট। আপনার যদি ফ্যামিলিতে কেউ না থাকেন, অথবা আগে যে বলছিলাম যে ফ্যামিলিতে যদি ফাইন্যান্সিয়াল স্টেবল না হয়, তাইলে আপনার জন্য দেশে স্টাডি করাটাই বেটার। এটা হচ্ছে দেশের যে সুবিধা, কারণটা হচ্ছে আপনার ফ্যামিলি থেকে আপনি যে কোনো সময় যে কোনো সাপোর্ট পাবেন, আপনি যে কোনো সাপোর্ট অন্য ফ্যামিলি মেম্বারকে দিতে পারবেন। ফাইন্যান্সিয়াল হতে পারে, সেটা হচ্ছে আপনার অন্য যে কোনোভাবে হতে পারে। সো এটা হচ্ছে দেশে থাকার সুবিধা। এই যে দুইটা বললাম, আপনার যদি খরচ বাঁচাইতে চান, স্টাডি কস্ট এবং ফ্যামিলিকে সাপোর্ট দিতে চান অথবা নিতে চান, আরামায়েশে থাকতে চান, তাইলে সমস্যা নাই, দেশে থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে বেটার।